আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সাফির সানায়ার স্কুলে একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রাম বলবো বা এক্সিবিশন বলবো, এটাকে বলা হয় ফেদ দেজিখ্রিত। তো ফেদ দেজিখ্রিত মানে হলো আমাদের দেশে যেটাকে বলে সায়েন্স ফেয়ার বা প্রজেক্ট ফেয়ার থাকে, বাচ্চাদের দিয়ে বিভিন্ন প্রজেক্ট করানো হয়। তো সেই প্রজেক্টগুলো আজকে দেখানো হবে। তো আমি এখন যাচ্ছি সাফির সানায়ার স্কুলে। এই যে সাফির সানায়া, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়ছে। তো কথা না বাড়াই, অল্পর মধ্যে একদম ছোট্ট করে, খুব বড় কিছু হবে না, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি কি কি আছে, কি কি করলো বাচ্চারা। আর এটা স্মৃতি হিসেবেও থেকে যাবে, সাফির সানায়া বড় হলেও দেখতে পারবে স্কুলে কি কি হয়েছিল। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি এটা একদম মেমোরি হিসেবে রেখে দিতে চাচ্ছি, পাশে থাকবেন।
আমরা প্রথমেই চলে গিয়েছিলাম সাফিরের ক্লাস প্রজেক্ট দেখতে। ওদেরকে এবছর সৌরজগৎ সম্পর্কে কিছুটা ধারণা দেওয়া হয়েছে। একদম বেসিক প্রাথমিকভাবে সৌরজগৎ সম্পর্কে যতটুকু শেখানো যায় ততটুকুই শিখিয়েছে। আর ওই যে দূরে কতগুলো ফাইল দেখা যাচ্ছে, ক্লাসের প্রত্যেকটা বাচ্চার একটা আলাদা করে ফাইল। একদম কাভারে সাফিরের ছবি সহ একটা কার্টুন, অ্যাস্ট্রোনট অ্যাস্ট্রোনট সাফির। ওদেরকে অনেকটা গল্প হিসেবে শেখানো হয়েছে যে অ্যাস্ট্রোনট সাফির এই গ্রহে গেল, সেই গ্রহে গেল, কি কি করলো, কি কি দেখলো, এই সব কিছু একদম খেলার ছলে যতটুকু শেখানো যায় ততটুকুই।
এটা আমি করছি।
এটা তুমি করছো? ও ওয়াও।
এরপর চলে গেলাম সানায়ার ক্লাসের প্রজেক্ট দেখতে। এই যে এখানে ছোট্ট করে সানায়ার ছবি, সানায়া সুন্দর করে গাছের পাতার ডেকোরেশনগুলো করছে। তো ওদেরকে এবছর শেখানো হয়েছে গল্প, একটা প্রিন্সেস আর ড্রাগনের গল্প। আর ওই যে ড্রাগনটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, কাগজ দিয়ে বানিয়েছে, কি সুন্দর করে বানিয়েছে। তারপর নিয়ে নিলাম সানায়ার প্রজেক্ট বুক। এই বইয়ের মধ্যে ওদেরকে কি স্টোরি শেখানো হলো, প্রিন্সেসটা কি করলো, ড্রাগনটা কি করলো, তার মাঝখানে অনেক অ্যানিমেলস এসে কি করলো, এই সব কিছু, ক্যারেক্টারগুলো কে কি বললো, টুকটাক ডায়লগ লেখা আছে। আর সানায়াকে জিজ্ঞেস করে করে লিখেছে। সানায়া বলেছে যেটুকু বুঝেছে সেইটুকুই আবার ওরা টুকে রেখেছে। এখানে আরো অনেক পৃষ্ঠা বাকি আছে, পুরো বইটা আমি আর দেখাচ্ছি না। আচ্ছা, সাফির সানায়ার ক্লাস শেষ করে আমি পুরো হল রুমটার একটা ক্লিপ নিয়ে নিলাম। অনেক বেশি কালারফুল, অনেক বেশি সুন্দর। তিন চার পাঁচ বছরের বাচ্চাদের স্কুলে প্রজেক্ট যতটুকু কালারফুল হওয়া সম্ভব ততটুকুই কালারফুল ওরা করেছে।
আর এগুলো অন্য ক্লাসের বাচ্চাদের প্রজেক্ট। ওরা ইজিপ্টের কিছু একটা বানাতে চেয়েছিল, পিরামিড আছে, তারপরে মমি আছে, আর এখানে আছে অনেক আইফেল টাওয়ার দেখেন। তারপর বাচ্চারা পেপার কাটিং করে ফরেস্ট বানাতে ট্রাই করেছে, তারপরে ফার্ম বানাতে ট্রাই করেছে, টুকটাক অনেক কিছুই। এত ছোট ছোট বাচ্চাদের কাজ যতটুকু সুন্দর হওয়া দরকার ততটাই সুন্দর হয়েছে। আর এই হলো পুরো হল রুমটার একটা ভিউ, দেখেন কতটা সুন্দর। আর হ্যাঁ, এটা কোনো একটা ক্লাসের বাচ্চাদেরকে প্রজাপতির জীবন সম্পর্কে শেখানো হয়েছে দেখেন। আর এখানেও আরেকটা ছোট ক্লাসের বাচ্চাদের প্রজেক্ট আছে, যেখানে ওই যে একটা থ্রি পিগসের গল্প আছে না, যেখানে একটা উলফ আসে, ওরা তিনটা ঘর বানায় খড়কুটো দিয়ে, কাঠ দিয়ে, তারপর ইট দিয়ে, ওই গল্পটা এখানে ওদেরকে শেখানো হয়েছে। তারপরে ওরা এটাকে সুন্দর করে ডিজাইন করে বানিয়েছে। আর এখানে একটা পাপেট শো বা পুতুল খেলার জায়গা তৈরি করে রাখা হয়েছে, যেটা নিয়ে বাচ্চারা খুবই মজা পাচ্ছিল, খেলছিল পুতুলগুলো নিয়ে। আর এবছর যেহেতু অলিম্পিক হচ্ছে ফ্রান্সে, সব জায়গায় অলিম্পিকের সাইন দেখতে পাবেন। অলিম্পিক সম্পর্কে জানানো হচ্ছে, বোঝানো হচ্ছে, শেখানো হচ্ছে। বাচ্চাদেরও বিভিন্ন খেলা সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, বিভিন্ন প্রজেক্ট বানিয়ে রাখা হয়েছে। এই সব কিছুই তারা স্কুলেই বানিয়েছে। আচ্ছা, হলের ঠিক অন্য পাশেই আবার খাওয়া দাওয়ার স্টল বসেছিল। বাবা মায়েরাই বাসা থেকে বিভিন্ন খাবার নিয়ে আসছে, সেগুলো আবার স্কুলের লোকজন বিক্রি করছিল। এভাবে করে স্কুলের জন্য কিছুটা ফান্ড কালেক্ট করা হয় আর কি। টুকটাক খাওয়া দাওয়া করে সাফির একটু প্লেগ্রাউন্ডে খেললো, এটা স্কুলেরই প্লেগ্রাউন্ড। তারপর বাসায় চলে আসছি।
সাফির সানায়া স্কুল থেকে বের হলাম, টুকটাক প্রজেক্ট দেখে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এইবার তো অনেক কিছুই এক্সট্রা করেছে। এই বছর যেহেতু অলিম্পিক আছে, তো অলিম্পিকের জন্য এক্সট্রা বেশ কিছু প্রজেক্ট করেছে, বাচ্চাদেরকে দেখিয়েছে কোন খেলাটা কি, টুকটাক প্র্যাকটিস করিয়েছে। তো সবকিছু খুব ভালোই লাগলো। এখন বাসায় চলে যাচ্ছি, আবারও ঠান্ডাও পড়ে গেছে অনেক বেশি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আবারও দেখা হবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।